হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে সেই অতীতের দিনগুলো এখনও মনে পড়ে, তাই আমি এখনও মাঝে মাঝে আমি পোলাপানদের সাথে এরকমভাবে খেলা করি। আসলে তল্লা বাঁশ কেটে গুলি বানিয়ে আমরা যুদ্ধ খেলতাম। সেই খেলাগুলো এখনও ছোটো বাচ্চারা খেলে, তাই ওদের খেলা দেখলে আমিও ওদের সাথে যা খেলাধুলা করি। দেখেন, তল্লা বাঁশ কেটে পাইপ বানিয়ে এই পেবলটির কোটা দিয়ে আমরা যুদ্ধ খেলতাম। তাই দেখে ওরা খেলতেছে, তাই আমিও ওদের সাথে যোগ হলাম। আসলে দিনগুলো ভোলার মতো না, অতীতের দিনগুলো মনে হলে অনেক কষ্ট লাগে। আগে আমরা যেসব খেলাধুলা, যেসব মজা করছি, এখনকার পোলাপান আসলে সেগুলো করে না, সেগুলো পায়ও না। সেই দিনগুলো অনেক সুন্দরময় ছিল। আসলে এরকম খেলা কে কে খেলছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আমার লাইক কমেন্ট দিয়ে আমার পাশেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।